প্রিয় শ্রোতা দর্শক, এখন যে আলোচ্য বিষয় সেটি হলো যৌন সমস্যা কি। মানব ইতিহাসের শুরু থেকে মানুষের মধ্যে যৌন আচরণ বিদ্যমান। নরনারীর দৈহিক মিলনকে যৌন আচরণ বলে, আর এই নরনারীর দৈহিক মিলনের সমস্যাকে যৌন সমস্যা বলা হয়। চিকিৎসার জন্যে ডাক্তারগণ কয়টি ভাগে বিভক্ত করছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইরেকটাইল ডিসফাংশন ও প্রিমেচিওর ইজাকুলেশন। এটা সাধারণত পুরুষদের মধ্যে বেশি দেখা যায়, নারীদের মধ্যে খুবই কম। যৌন সমস্যার অন্যতম কারণ সাইকোলজিক্যাল বা মানসিক, তাই এটাকে সাইকোসেক্সুয়াল ডিসফাংশনও বলা হয়ে থাকে। আর এর সঙ্গে সঙ্গে অন্যান্য কারণ যেগুলো আছে তার মধ্যে হরমোন ঘাটতিজনিত, ভাস্কুলার, নিউরোলজিক্যাল, এছাড়া শারীরিক ও মানসিক কয়েকটি রোগের ফলশ্রুতি হিসেবে এই ডিসফাংশনগুলো হয়ে থাকে। তার মধ্যে hypertension, diabetes mellitus, depressive illness, drug addict বা অ্যালকোহল অ্যাডিক্ট। এই সমস্যার চিকিৎসার জন্য শুধুমাত্র ঔষধই যথেষ্ট নয়, পূর্ণাঙ্গ ও স্থায়ী চিকিৎসার জন্য sex therapy, couple therapy, behavioural therapy ও বিশেষ এক্সারসাইজ, বিশেষ খাদ্য, এছাড়া বিশেষ ব্যায়াম, বিশেষ খাদ্য পরিবর্তন ও বিশেষ কৌশল শিক্ষা দিয়ে এটা চিকিৎসা করা উত্তম। সকল ডাক্তারগণ এই সমস্যার চিকিৎসা করতে পারেন, কিন্তু সাইকিয়াট্রিস্ট ও ইউরোলজিস্ট দ্বারা চিকিৎসা করিলে আরোগ্য লাভের সম্ভাবনা বেড়ে যায়। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে আয়োজক হিসেবে Health Care Bangla কেও ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে অনুরোধ করি হেলথ কেয়ার বাংলাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন।